আর তার ওজন যাই থাক না কেন, তার ভ্যাকসিনের ডোজ কিন্তু একই 1 ml। অনেকেই ভাবেন হয়তো এত বড় ছাগল ভ্যাকসিন কিন্তু বেশি লাগবে, সেরকম কোনো ব্যাপার নয়। যত ট্রেডার বা যত ফার্মার আছে পশ্চিমবঙ্গে, সমস্ত ইউটিউবে ভিডিও সার্চ করে করে দেখবেন, কেউ আজ অবধি কিন্তু ভ্যাকসিনের কথাও বলেনি এবং ভ্যাকসিনেশন করছে কোনো ছাগলকে সেটাও কিন্তু দেখাতে পারেনি। একমাত্র KGNই এই সমস্ত প্রোটোকল মেনটেন করে। দেখুন এর শুধু গঠনটা দেখুন। আর KGN goat ফার্মে জন্ম এর মা হচ্ছে বারবারি আর এর বাবা হচ্ছে জাকরানা। এই যে একটা বারবারির খাসি দেখতে পাচ্ছেন, একে আমরা নিয়ে এসেছিলাম 13 কিলো 500, ওই 7-8 মাস আগে, সবই একই লটে এসেছিল। 13 কিলো 500 নিয়ে এসেছিলাম। আর এখন এর বর্তমানে ওজন আছে 35 কিলো 500। সোজাতের খাসি গঠনটা দেখুন। মহারাষ্ট্রে পুনের দিকে সোজাতি সব থেকে বেশি পালন করে, কারণ এরা দেখতেও সুন্দর হয় আর কুরবানির জন্য এদের মিট কিন্তু খুব ভালো বের হয়। দেখুন একটা হরিণ আছে আমাদের কাছে, এটা হচ্ছে হরিণ। দেখুন এটা একটা সিরোহির পাঁঠা বাচ্চা, এটা ফর সেলের জন্য অ্যাভেলেবেল আছে, একটু দেখাতে বলবো ভালো করে। এর 5টা ভ্যাকসিন আজকে কমপ্লিট হলো। 100 কিলোর গায়ে গায়ে ওজন, মাত্র 2 দাঁত বয়স। এটা সেল করে দিয়েছি আমরা, যে ফার্মারকে আমরা দিয়েছি, যেহেতু এটা অনেক দামি একটা ব্রিডার, অনেক মূল্যবান জিনিস, তাই আমাদের কাছে 3 মাস রেখে ভ্যাকসিন কমপ্লিট করে তারপরে ফার্মার নিয়ে যাবেন। ফার্মের প্রোডাকশান, আমাদের ফার্মে জন্ম, যে একটা বারবারি ছাগলকে আমরা ওলান কেটে বাদ দিয়ে দিয়েছিলাম দীর্ঘ 3.5-4 ঘন্টা সার্জারি করে। সার্জারির পরে এ হচ্ছে আপনার তৃতীয়বারের বাচ্চা। বারবারির ব্রিডার প্রায় 80 কিলোর গায়ে গায়ে ওজন, তারই ছেলে। তো এটা মার্বেল সিংয়েই আছে। এর বয়স এখন দাঁত ভেঙেছে, এইমাত্র দাঁত ভেঙেছে। ওজন হবে 30 থেকে 32 কিলো। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বারবারির ব্লাড লাইনের মধ্যে খুবই সুন্দর এবং 100% পিওর কোয়ালিটির বারবারি ব্রিডার। এটা ফর সেলের জন্য অ্যাভেলেবেল আছে। ফেব্রুয়ারির শেষের দিকে আমরা গোট বক্সটা করি, কারণ আপনাদের সুবিধার জন্য আমরা প্রত্যেকটা বোর্ড লাগিয়ে দিয়েছি। একটা প্রেগনেন্ট ছাগলকে কোনটা দেওয়া যাবে কোনটা দেওয়া যাবে না, তো সেসব জিনিস আপনাকে মেনটেন করতে হবে। এক একটা ছাগলের দাম কিন্তু ভ্যাকসিনের থেকে অনেক গুণ বেশি। ফার্ম ম্যানেজমেন্ট যেন ঠিক থাকে, ফার্ম ম্যানেজমেন্ট ঠিক থাকলে ছাগল ঠিক থাকবে, আর ছাগল ঠিক থাকলে প্রোডাকশান ভালো হবে, প্রোডাকশান ভালো হবে, ভালো হলে আপনি কিন্তু লাভবান হবেন। আমাদের ফার্মে পেয়ে যাবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন ফার্মে এসে। দেখুন, এইভাবে ধরে আপনি এখানে চামড়ার নরম আছে 50 কিলোর গায়ে গায়ে, 48, 47, 48 কিলো ওজন হবে। কুরবানি অবধি এ 52-53 কিলো হয়ে যাবে। আসসালামু আলাইকুম, KGN goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমাদের ফার্মে সমস্ত ছাগলগুলোকে goat pox vaccin দেওয়া হবে। তো আমার পেছনে সমস্ত ছাগল আছে, এদিকে মেল এবং আমাদের ওইদিকে আরেকটা সেট আছে, সেইদিকে আছে সমস্ত ফিমেল। তো মেল ফিমেল সবাইকেই আমরা আজকে ভ্যাকসিন দেবো। তো আজকে আমাদের সমস্ত ছাগলগুলোকে goat pox vaccin দেওয়া হবে। তো আপনারা জানেন যে goat pox এই যে সময়টা ফেব্রুয়ারির শেষের দিকে আমরা goat pox করি, কারণ এই সময় ছাগলের যে ছাগ বসন্ত বলে বা goat pox, তো এই goat pox আমাদের এই পূর্ব পশ্চিম মেদিনীপুরে অতটা নেই, তবুও আমরা ভ্যাকসিনটা করে দিই, কারণ এখান থেকে অনেকে ছাগল উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, হুগলি এই সমস্ত এলাকায় নিয়ে যান এবং সেখানে goat pox প্রভাবটা বেশি। তাই আমরা সবসময় চেষ্টা করি ছাগল ভ্যাকসিন করে আপনাদেরকে দেওয়ার। আর এই জিনিসটা আপনি কিন্তু অন্য কোনো খামারে বা অন্য কোনো ট্রেডারের কাছে কিন্তু এই ভ্যাকসিনেশনের ব্যাপারটা কিন্তু আপনারা সচরাচর দেখতে পাবেন না। আপনি যত ট্রেডার বা যত ফার্মার আছে পশ্চিমবঙ্গে, সমস্ত ইউটিউবে ভিডিও সার্চ করে করে দেখবেন, কেউ আজ অবধি কিন্তু ভ্যাকসিনের কথাও বলেনি এবং ভ্যাকসিনেশন করছে কোনো ছাগলকে সেটাও কিন্তু দেখাতে পারেনি। একমাত্র কেজিএনই এই সমস্ত প্রোটোকল মেনটেন করে। তো আমাদের এইখানে আপনি যদি এই ফার্মে ভিজিট করতে আসেন, আপনি কিছু না কিছু শিখে যাবেন এখান থেকে, কারণ আমরা প্রত্যেক দিনই এর উপরে রিসার্চ করছি। তো ভ্যাকসিনের যে ডোজ থাকে এখানে দেখতে পাচ্ছেন, আপনাদের সুবিধার জন্য আমরা প্রত্যেকটা বোর্ড লাগিয়ে দিয়েছি। ছাগলের টিকাকরণ বা goat ভ্যাকসিনেশন, আমরা আজকে যেহেতু goat pox দেবো, এটা আমার হাতে goat pox মূল ভ্যাকসিনটা আছে। তো এখানে দেখুন goat pox, ভ্যাকসা goat pox. ছাগলের বয়স যদি 3 মাস হয় আপনি দিতে পারেন। 1 মিলি চামড়ার নিচে 1 ml সাবকাট লাগে, প্রতি 6 মাস ছাড়া ছাড়া এটি দিতে হয়। ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে আপনাকে এটি দিতে হয়। আর এটি হচ্ছে প্রেগনেন্ট ছাগলকে দেওয়া যাবে না, প্রেগনেন্সি আনসেফ। গর্ভাবস্থার মানে আমরা যেটাকে বলি প্রথম ত্রৈমাসিক বা ফার্স্ট ট্রাইমেস্টার এবং শেষের যে 50 দিন, তো এই দিনটাই আপনাকে কোনোভাবে কোনো অ্যান্টিবায়োটিক বা কোনো কিছু স্টেরয়েড বা এই সমস্ত যে বিষয়গুলো থাকে একটা প্রেগনেন্ট ছাগলকে কোনটা দেওয়া যাবে কোনটা দেওয়া যাবে না, তো সেসব জিনিস আপনাকে মেনটেন করতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছেন আইস বক্সে যে বরফ রেখেছি, এই যে বরফের টুকরো, কারণ একটা নির্দিষ্ট তাপমাত্রায় 2 ডিগ্রি থেকে 8 ডিগ্রির মধ্যে এদেরকে কিন্তু রাখতে হয়, নাহলে ভ্যাকসিনটা নষ্ট হয়ে যাবে। আর কোল্ড চেন মেনটেন না করে ছাগলকে যদি আপনারা ভ্যাকসিনেশন করছেন, তো যে কোনো সময় সেই রোগটি ছাগলের কিন্তু হয়ে যেতে পারে, কোনো কাজ হবে না। তো এইভাবে জলটাকে টেনে ভ্যাকসিনের মূল যে ভ্যাকসিনের যে শিশি সেটাতে দেখতে পেলেন একদম নিজে থেকে টেনে নিল। তো এইভাবে ভ্যাকসিনটাকে হালকা হালকা করে আলতো আলতো করে আপনি নাড়িয়ে ভালো করে মিক্স করে আবার সেই যে জলটা ভ্যাকসিনের সঙ্গে দেয় এই জলটার সঙ্গে ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো এই যে ভ্যাকসিনটা, এটা হচ্ছে আপনার 25টা ছাগলের জন্য, 25 ডোজ লেখাই থাকে গায়ে। 25টা ছাগলকে আপনি গোটপক্সের ভ্যাকসিনটা দিতে পারেন। সবথেকে ভালো হয় যখন ছাগল বাচ্চা দিয়ে দেয়, সেই সময় আপনি যে কোনো ডিওয়ার্মার দিয়ে ডিওয়ার্মিং করাতে পারেন, যে কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারেন এবং যে কোনো ভ্যাকসিন ছাগলকে দিতে পারেন। তো সবসময় চেষ্টা করবেন ছাগল বাচ্চা প্রসব করে দেওয়ার পরে এই সমস্ত জিনিসগুলো যেগুলো প্রেগনেন্ট অবস্থায় দেওয়া যায় না সেগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো আমাদের ফার্মে প্রায় ছাগল বাচ্চা দিয়ে দিয়েছে, আর যে সমস্ত ছাগলগুলো বাচ্চা এখনও মানে খালি আছে, হিটে আসেনি, তাদেরকেও দেবো আমরা। পিপিআর এর ভ্যাকসিন সর্বক্ষেত্রেই প্রেগনেন্সি সেফ, কিন্তু কিছু কিছু ভ্যাকসিন থাকে যেগুলো গর্ভাবস্থায় দেওয়া যায় না, আপনাদেরকে সেগুলো জানতে হবে, কারণ এক একটা ছাগলের দাম কিন্তু ভ্যাকসিনের থেকে অনেক গুণ বেশি। তাই না জেনে শুনে কোনো ভ্যাকসিন ব্যবহার করবেন না। প্রপার ভ্যাকসিনেশনের যে শিডিউল, এই চার্ট আপনারা আমাদের এখানে এলে বিনামূল্যে পাবেন, আপনাকে এক টাকাও দিতে হবে না। এই চার্ট আপনি নিয়ে যেয়ে আপনার ফার্মে বড় করে বাঁধিয়ে রেখে দিবেন, এটা সবসময় আপনাদের কাজে লাগবে। আর মেন হচ্ছে যে ছাগলের ফার্ম যারা করছেন তাদের যেন ইনফ্রাস্ট্রাকচারটা ঠিক থাকে। এভাবে এখানে দেখতে পাচ্ছেন যে শেড আছে, এই শেড বা শেডের নিচে পরিষ্কার পরিচ্ছন্ন, এই সমস্ত যে ব্যাপারগুলো, ফার্ম ম্যানেজমেন্ট যেন ঠিক থাকে। ফার্ম ম্যানেজমেন্ট ঠিক থাকলে ছাগল ঠিক থাকবে, আর ছাগল ঠিক থাকলে প্রোডাকশান ভালো হবে, প্রোডাকশান ভালো হবে, ভালো হলে আপনি কিন্তু লাভবান হবেন। এটাই হচ্ছে মূল ব্যাপার।
তো দেখতে পাচ্ছেন আমাদের একটা ভ্যাকসিন রেডি হয়ে গেছে। এটা 25টা ছাগলকে আমরা দিতে পারি। এটা ডোজ হচ্ছে আপনার 1 ml সাবকাট। প্রত্যেকটা ছাগলের যে ভ্যাকসিনগুলো হয় তার গায়ে তার নির্দিষ্ট ডোজ কিন্তু দেওয়া থাকে, যদিও খুবই ছোট আকারে লেখা আছে, তবুও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে লেখা আছে দেখুন, goats 1 ml subcut recommended vaccine by subcutaneous route only. অতএব 1 মিলি আপনি চামড়ার নিচে দিতে পারেন, শুধুমাত্র চামড়ার নিচে, সাবকিউটেনিয়াস রুট অনলি। তো এই ভ্যাকসিনটা আমার রেডি হয়ে গেছে, এবারে আমরা ছাগলগুলোকে দেবো। তো এই ছাগলটা বাচ্চা দিয়ে দিয়েছে, সব থেকে প্রথমে একে দেবো। এর বাচ্চা মোটামুটি দুধ খাচ্ছে এখন। যদি আপনার ফার্মে ছাগলগুলো দীর্ঘদিন ধরে আছে, মানে পুরনো ছাগল হয়, তাহলে আপনি একটা নিডল দিয়ে মোটামুটি 5টা বা 7টা ছাগলকে ভ্যাকসিন আরামসে দিতে পারেন। কিন্তু যদি আপনি নতুন ছাগল নিয়ে এসছেন এবং কোয়ারেন্টাইন করে তাকে ভ্যাকসিন করছেন, তো সবসময় চেষ্টা করবেন separate syringe and needle for separate goats. প্রত্যেকটা ছাগলের জন্য আলাদা আলাদা নিডল এবং সিরিঞ্জের ব্যবহার করলে এটা হচ্ছে উত্তম, সবথেকে ভালো। এইভাবে ছাগলকে আপনারা ধরবেন। সাবকাট দেওয়ার যে পজিশন, এটা হচ্ছে এই ঠিক আগের দিকে যে দুটো পা থাকে, যে কোনো বাঁ দিক বা ডান দিকে, পায়ের ঠিক উপরে যেখানে পাটা শুরু হচ্ছে বডি থেকে, ঠিক তার উপরে এইভাবে চামড়া টেনে এইভাবে আপনাকে সাবকাট ইঞ্জেকশন দিতে হবে। এই যে হয়ে গেল ভ্যাকসিন। তো এই যে দুটো ব্ল্যাক কোটার ফিমেল দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কোটার ফিমেল আমাদের কাছে 430 টাকা কিলো ভ্যাকসিনেটেড। এর পরবর্তী যে প্রশিক্ষণ আছে সেটা আছে এপ্রিল মাসের 4 তারিখে। তো আপনারা চাইলে ওই প্রশিক্ষণে যোগদান করতে পারেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে ওতে আপনারা যোগাযোগ করুন। নিজেদের আধার কার্ড এবং এক কপি ছবি পাঠিয়ে দিলে আপনার রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপরে আপনি প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারেন। আমাদের ফার্মে পেয়ে যাবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন ফার্মে এসে। দেখুন এইভাবে ধরে আপনি এখানে চামড়া নরম থাকে, চামড়াটাকে টেনে একা একাও ভ্যাকসিন করতে পারেন।
এটা একটা বারবারির পাঁঠি বাচ্চা দেখতে পাচ্ছেন, একটু আমরা ভ্যাকসিন করে দিলাম goat pox এর। এর ভ্যাকসিন 5টা ভ্যাকসিন কমপ্লিট হয়ে গেল। প্রত্যেকটা ভ্যাকসিনের ডেট আমাদের বোর্ডে লেখা আছে, কবে কি ডিওয়ার্মিং করানো হয়েছে, প্রত্যেকটা জিনিস এখানে মেনটেন করা হয়। দেখুন একটা হরিণ আছে আমাদের কাছে, এটা হচ্ছে হরিণ। এটা আমাদের ফার্মের জন্য, এটা not for sale. এইদিকে যতগুলো নন প্রেগনেন্ট ফিমেল ছিল আমরা দিয়ে দিয়েছি, এটা ফিমেল সেকশন। আর ওই পাশে আমাদের মেলের সেকশন আছে, সেই দিকে আমরা গিয়ে মেলগুলোকে দেবো। সেখানে অনেকগুলো খাসি আছে, কুরবানির জন্য রেডি হচ্ছে। তো চলুন সেই দিকে আপনাদেরকে দেখাচ্ছি কি কি ছাগল আছে। তো মেলগুলো আছে যেগুলো এবছরের কিছু কুরবানির খাসি আছে, কিছু আমাদের ব্রিডিং এর জন্য পাঁঠা আছে। তো সমস্ত ছাগলগুলোকে এখানে যেহেতু মেল সব সমস্ত পুরুষ ছাগল আছে, তাই সব ছাগলকেই ভ্যাকসিন দেওয়া যাবে। তো আরেকটি আমি নতুন নিডল এবং সিরিঞ্জ নিয়ে নেব। আর এই ভ্যাকসিনটা করার জন্য 20 নম্বর নিডলের ব্যবহার করবেন। এই ভ্যাকসিনটা করার জন্য 20 নম্বর নিডলের আপনারা ব্যবহার করবেন, নতুন নিডল। আমাদের সিরোহির বিড়ালটাকে একবার দেখুন, এর ওজন আছে প্রায় 100 কিলোর গায়ে গায়ে। একে আমরা ভ্যাকসিন করব। প্রত্যেকটা ছাগল 3 মাসের অধিক যদি বয়স হয় আর তার ওজন যাই থাক না কেন, তার ভ্যাকসিনের ডোজ কিন্তু একই 1 ml। অনেকেই ভাবেন হয়তো এত বড় ছাগল ভ্যাকসিন বেশি লাগবে, সেরকম কোনো ব্যাপার নয়। এটা যেহেতু লাইভ ভাইরাস বা লাইভ ভ্যাকসিন, সেক্ষেত্রে ডোজ সব ক্ষেত্রে একই। দেখুন এটা একটা সিরোহির পাঁঠা বাচ্চা, এটা ফর সেলের জন্য অ্যাভেলেবেল আছে, একটু দেখাতে বলবো ভালো করে। এর 5টা ভ্যাকসিন আজকে কমপ্লিট হলো। তো এটা ফর সেলের জন্য অ্যাভেলেবেল আছে, কেউ যদি নিতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আজকে একে goat pox এর ভ্যাকসিন আমরা দিয়ে দিলাম।
কত সুন্দর তৈরি হয়েছে। আমাদের KGN goat ফার্মে জন্ম এর। এর মা হচ্ছে বারবারি আর এর বাবা হচ্ছে জাকরানা। আমরা সবসময় বলি, কেউ যদি ক্রস ব্রিডিং করাচ্ছেন তাহলে অবশ্যই পাঁঠাটা কিন্তু আপনারা জাকরানা রাখুন। 200% আপনি সাকসেস হবেন, 200%। জাকরানা খুবই সুন্দর ব্রিড। দেখুন এর শুধু গঠনটা দেখুন আর বয়সটা দেখুন, শুধু 4 দাঁত, শুধুমাত্র 4 দাঁতে এখন 46-47 কিলো ওয়েট হবে। পুরো পাথরের মতো শরীর। ধরো এবারে একটা সোজাতের খাসি দেখাচ্ছি, দেখুন এটা এবছরেই হয়তো কুরবানি হবে। এর গঠনটা দেখুন, সোজাতের খাসি গঠনটা দেখুন। মহারাষ্ট্রের পুনের দিকে সোজাতি সব থেকে বেশি পালন করে, কারণ এরা দেখতেও সুন্দর হয় আর কুরবানির জন্য এদের মিট কিন্তু খুব ভালো বের হয়। দেখুন একে আজকে আমরা ভ্যাকসিন করলাম। একে 17 কিলো আমরা এনেছিলাম আজ থেকে প্রায় 7-8 মাস আগে। এই যে একটা বারবারির খাসি দেখতে পাচ্ছেন, একে আমরা নিয়ে এসেছিলাম 13 কিলো 500, ওই 7-8 মাস আগে, সবই একই লটে এসেছিল। 13 কিলো 500 নিয়ে এসেছিলাম। আর এখন এর বর্তমানে ওজন আছে 35 কিলো 500, 35 কিলো 500 এর ওজন হবে। আর বয়সটা একবার দেখাচ্ছি, দেখুন দেখুন মাত্র 2 দাঁত, 13 থেকে 14 মাসের ছাগল, 35 কিলো 500 ওজন, খাসি, বারবারির খাসি। আর শুধু গঠনটা দেখুন, এর শারীরিক গঠন, কোথাও কোনো হাড় আপনি দেখতে পাবেন না। বারবারি ছাগলের এটাই হচ্ছে বৈশিষ্ট্য। মাংসের জন্য যদি কেউ ফার্মিং করছেন তো আমি বলবো জাকরানা দিয়ে যদি ক্রস ব্রিডিং করাতে চান জাকরানা দিয়ে, আর যদি পিওর ব্রিডের মধ্যে কাজ করতে চান ছোট আকারের ব্রিড, তাহলে বারবারির উপরে আর কোনো ব্রিড নেই। এইভাবে আপনি সামনের পায়ের উপরের চামড়া টেনে সবকাট ভ্যাকসিন দিতে পারেন। খাসি দেখতে পাচ্ছেন, আগের বছর যে আমরা কুরবানির ভিডিও ছেড়েছিলাম, একটা খাসি যে আমরা কুরবানি দিয়েছিলাম আমাদের ফার্মে ছোট থেকে বড় করে, তো এটা তার ভাই, একই রকম দেখতে, প্রায় 95% সেম টু সেম দেখতে। তো আগের বছর এর দাদাকে দিয়েছিলাম, আর এবছর একে কুরবানি আমরা দেব। এর বর্তমানে ওজন আছে 50 কিলোর গায়ে গায়ে, 48, 47, 48 কিলো ওজন হবে। কুরবানি অবধি এ 52-53 কিলো হয়ে যাবে। আর এখন আমরা একে গোটপক্সের ভ্যাকসিন করছি। আর এটা আমাদের ফার্মেই জন্ম, KGN goat ফার্মেই জন্ম এবং ক্রস ব্রিডের ছাগল, করলি কোটার সঙ্গে বারবারির ক্রস। এর বাবা হচ্ছে বারবারি, এর মা হচ্ছে করলি কোটা। তো যারা রেয়াজি খাসি তৈরি করে মার্কেটে সেল করতে চান, হাটে বাজারে বা কোনো মাংস দোকানে বা বিয়েবাড়ি অনুষ্ঠানে, তো এরকম খাসি আপনারা তৈরি করতে পারেন। বড় বড় ক্রসের ফিমেল রাখতে হবে, আর ব্রিডার আপনাকে হয় বারবারি না হলে জাকরানা রাখতে হবে। এখন যে পাঁঠাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে KGN goat ফার্মের প্রোডাকশন। আমাদের ফার্মে জন্ম। যে একটা বারবারি ছাগলকে আমরা ওলান কেটে বাদ দিয়ে দিয়েছিলাম দীর্ঘ 3.5-4 ঘন্টা সার্জারি করে। সার্জারির পরে এ হচ্ছে আপনার তৃতীয়বারের বাচ্চা। তো এর বয়স হবে 6 মাস, 6 থেকে 7 মাস, 7 মাস বয়স, কারণ এর মা আবার ঘুরে বাচ্চা দিয়ে দিয়েছে। তো 7 মাস বয়স। আর শুধু আকার আকৃতি এবং এর সৌন্দর্যটা দেখুন, পুরো হরিণের মতো। এর ব্লাড লাইন খুবই সুন্দর। আর একে আমরা ব্রিডারের জন্য রেখেছি আমাদের ফার্মে। এইভাবে একে আমরা গোটপক্সের ভ্যাকসিন দিয়ে দিলাম, কারণ আমরা বলেছিলাম যে 3 মাসের অধিক যে কোনো ছাগলকে আপনারা এই ভ্যাকসিনটি প্রয়োগ করতে পারেন। তো এখন যে ছাগলটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমরা খড়গপুরে যে ব্রিডারটা দিয়েছি মার্বেল সিং এর, বারবারির ব্রিডার, প্রায় 80 কিলোর গায়ে গায়ে ওজন, তারই ছেলে। তো এটা মার্বেল সিংয়েই আছে। এর বয়স এখন দাঁত ভেঙেছে, এইমাত্র দাঁত ভেঙেছে। ওজন হবে 30 থেকে 32 কিলো। আর এর শুধু গঠনটা দেখুন। আর বারবারি ব্লাড লাইনের মধ্যে সব থেকে মানে কি বলবো উচ্চ গুণাগুণ সম্পন্ন ব্রিডার তৈরি হবে, এটা আমরা 100% বলতে পারি। তো খুবই সুন্দর পাঁঠা তৈরি হবে আর খুবই অ্যাগ্রেসিভ এবং প্রচণ্ড শক্তিশালী ব্রিডার। আজকে আমরা একে গোটপক্সের ভ্যাকসিন করলাম, বাকি সমস্ত ভ্যাকসিন এর কমপ্লিট আছে।
এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বারবারির ব্লাড লাইনের মধ্যে খুবই সুন্দর এবং 100% পিওর কোয়ালিটির বারবারি ব্রিডার। এটা ফর সেলের জন্য অ্যাভেলেবেল আছে। তো যারা বারবারি ব্রিডার দিয়ে ক্রস ব্রিডিং করাতে চান বা যাদের কাছে পিওর ব্রিডের ফিমেল আছে বারবারির, তাদের জন্য সবথেকে বেস্ট। এছাড়া দেশি ছাগলকেও যদি আপনি ক্রস করান তাহলে আপনি 30% রেজাল্ট ভালো পাবেন। একটা দেশি ছাগলে আপনি যে রেজাল্টটা পাচ্ছিলেন তার থেকে 30% রেজাল্ট ভালো পাবেন প্রথম জেনারেশনে। সেকেন্ড জেনারেশনে আপনি 40 to 50% আপনি রেজাল্ট ভালো পাবেন। তো একে আমরা আজকে ভ্যাকসিন করে দিলাম। আর এটা ফর সেলের জন্য অ্যাভেলেবেল আছে। খুবই সুন্দর সুঠাম চেহারা, ওজন হবে 50 থেকে 52 কিলো আর বয়স হবে 3 বছর। 100 কিলোর গায়ে গায়ে ওজন, মাত্র 2 দাঁত বয়স। এটা সেল করে দিয়েছি আমরা, যে ফার্মারকে আমরা দিয়েছি। যেহেতু এটা অনেক দামি একটা ব্রিডার, অনেক মূল্যবান জিনিস, তাই আমাদের কাছে 3 মাস রেখে ভ্যাকসিন কমপ্লিট করে তারপরে ফার্মার নিয়ে যাবেন। তো শুধু কোয়ালিটি দেখুন এর, শুধু পিঠের ভাঁজটা দেখুন এবং দাঁড়িয়েছে, শুধু কোয়ালিটিটা দেখুন। তো এর ভ্যাকসিন আপনার ET plus TT PPR 3টা, আজকে একটা goat pox দিয়ে দিলাম, 4টা ভ্যাকসিন এর কিন্তু কমপ্লিট হয়ে গেল। ছাগলটা কিন্তু সমস্ত মানে যে সমস্ত বড় বড় রোগগুলো হয় ছাগলের, তার থেকে কিন্তু পুরো কিন্তু প্রোটেকশন আমরা একে দিয়ে দিলাম। এরপরে আমরা একটা ছোট 3 মাসের ছাগলকে ভ্যাকসিন করে আপনাকে দেখাচ্ছি, বারবারিরই ব্লাড লাইনের মধ্যে, আমাদেরই ফার্মের বাচ্চা। তো আর ভ্যাকসিনেশনের যে নিয়মগুলো থাকে, প্রথম হচ্ছে ডিওয়ার্মিং, তারপরে লিভার টনিক, জিঙ্কের সিরাপ, তারপরে ভ্যাকসিনেশন, ভ্যাকসিনেশনের পরে হচ্ছে AD3 injection. খুবই গুরুত্বপূর্ণ জিনিস, কারণ ভিটামিন AD3E হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে, তার পাশাপাশি শারীরিক যে আপনার কার্যকলাপ থাকে সমস্ত কিছু, সেগুলোকে কিন্তু সম্পন্ন করতে সাহায্য করে। লোম ঝরে যাওয়া থেকে শুরু করে ওজন বৃদ্ধি হওয়া, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, প্রজনন ক্ষমতা বৃদ্ধি, এ সমস্ত ক্ষেত্রে ভিটামিন AD3 কিন্তু খুবই সুন্দর কাজ করে। তাই ভ্যাকসিনেশনের পরে AD3 injection অবশ্যই আপনারা ব্যবহার করবেন। মার্কেটে অনেক নামে পাওয়া যায়, ইন্টারভিটা এইচ, রোব এইচ, ভেটেট, বিভিন্ন নামে পাওয়া যায়, আপনারা সেগুলো ব্যবহার করতে পারেন। বাচ্চা ছাগল যদি হয় তাহলে সিরাপ বা লিকুইড ফর্মে আসে, সেগুলো ব্যবহার করতে পারেন। আমাদের এই ফার্মের ঠিকানা হচ্ছে মেদিনীপুর শহর, পশ্চিম মেদিনীপুর শহর, মেদিনীপুর রেলওয়ে স্টেশন থেকে আমাদের ফার্ম হচ্ছে মাত্র 4 থেকে 5 কিলোমিটার। তো আপনারা আসতে পারেন এখানে, যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। আমাদের ফার্ম থেকে এনএইচ বা ন্যাশনাল হাইওয়ে হচ্ছে মাত্র 1 মিনিটের পথ, হাঁটা পথ 1 মিনিট। তো এখানে এসে আপনারা যদি ফার্মের জন্য ছাগল লাগে এসে কথা বলে তারপরে আপনি এখানে বুকিং করে যেতে পারেন। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। তো আরেকটি খাসি ছাগল আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। এটা হচ্ছে কলকাতার একজন নিয়েছেন আমাদের কাছ থেকে কুরবানির জন্য। খুবই সুন্দর দেখতে ছাগলটা, এবং এর যে ব্রিড, এর যে ব্রিড আছে, ব্রিডটা হচ্ছে আপনার যমুনাপাড়ি হানসার সঙ্গে পাতিরা, ঠিক আছে, তারই একটি ক্রস ব্রিড, কিন্তু খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর, পুরো গুলাবি স্কিনের মধ্যে আছে, পিঙ্ক স্কিন আর মার্বেল সিং। তো একে আমরা ডিওয়ার্মিং করিয়ে দিয়েছিলাম অ্যালবামার দিয়ে, এখন আজকে আমরা ভ্যাকসিন করলাম। দেখতে পাচ্ছেন এই ছাগলটাকে আমরা আজকে ভ্যাকসিন করে দিলাম গোট পক্সের। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।